শেষ হলে আমরা দক্ষিণ পাশে, বামের দক্ষিণ পাশে আছে।
আচ্ছা, প্রত্যেক গলির উত্তর মাথায়, দক্ষিণ মাথায় ভলান্টিয়ার যাবে। প্রত্যেক গলির উত্তর মাথায় তিনজন করে যাবে। মাঝখানে একজন, দক্ষিণ মাথায় একজন এবং উত্তর মাথায় একজন। আমরা যারা ওইখান থেকে সার্ভিস দিতেছেন, যারা সার্ভিস দেন এবং তবারক বিতরণ করতেছেন, আমরা ভলান্টিয়ারদের বলবো, প্রত্যেক গলিতে তিনজন করে বালতি নিয়ে আসবেন। তিনজন, মাঝে একজন, মাঝে একজন, দক্ষিণ মাথায় একজন এবং উত্তর মাথায় একজন। আমরা যারা ওখান থেকে তবারক দিতেছেন বালতিতে, আরো ভলান্টিয়ার বাড়াইতে হবে, আরো তিনজন করে ভলান্টিয়ার।
এই, আপনারা সামনে বসেন।
উত্তর মাথায় একজন, মাঝখানে একজন, দক্ষিণ মাথায় একজন। এই তিনজন পৌঁছানো না পর্যন্ত আপনারা তবারক দিবেন না, একসাথে তবারক দেবেন। যার কারণে একজনে তবারক দিলে পরে তবারক এক মাথা থেকে খাওয়া হয়ে যায়, আর এক মাথা থেকে পায় না। আপনারা একসাথে তবারক দিবেন, যারা ভলান্টিয়ার। আর এই যে এখনো এই উত্তর পশ্চিম দলের এখনো এখানে কেন ইয়ে আসে না, বরফ নাই এবং এখানে ভলান্টিয়ার নাই, এখানে তবারকের বালতি নাই। আপনারা প্রত্যেক গলিতে তিনজন, এক এক গলিতে তিনজন, আর উত্তর পশ্চিম, উত্তর পশ্চিম করে বালতি আসছে, আসছে। আরো বালতি দিতে হবে, আরো বালতি দিতে হবে। আমরা ভলান্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একসাথে দেওয়া শুরু করবেন, আগে দিবেন না, আগে দিবেন না। কারণ আগে দিলে একদিকে খাওয়া হয়ে যায়, আর একদিকে দাঁড়িয়ে থাকে, বসে যায়, আবার ওই লোকই পরে বসে পড়ে। আরো ভলান্টিয়ার বাড়াইতে হবে। আমরা কর্তৃপক্ষের নির্দেশ, মাহফিলের 80 বছর, 80তম মাহফিল এবং এই 80 বছরই ইনশাল্লাহ এই ব্যাপারী পাড়ার লোক তারা এই মেহমানিত করে এবং তারা এই তবারক দেয় সুন্দরভাবে। আমরা সহযোগিতা করে, আমরা আশেপাশে যারা আছি, আমরা বিশেষ করে বলবো যে ভাইরা রাস্তায় দাঁড়িয়ে আছেন চলাচলের জন্য, যাতে আমাদের এই যারা মেহমানদারিত্ব করছেন, যারা ভলান্টিয়ার আছেন, তাদেরকে এই তবারকের বালতি নিয়ে আসার জন্য পথ তৈরি করে দেন। কারণ ওনারা যদি সঠিকভাবে দিতে না পারে, তাহলে আমরা সহজভাবে দিতে পারি।
পাশে যে ভাই আছে, তাদেরকে একটা দিয়া সহযোগিতা করেন ভাই।
5টা মিনিট অপেক্ষা করেন, 5 মিনিটের মধ্যে।
বিশৃঙ্খলা করবেন না। আমাদের ভলান্টিয়ার ভাইরা সুন্দরভাবে তারা আপনাদের সামনে এই তবারক বিতরণ করবে এবং সুশৃঙ্খলভাবে এই তবারক দেওয়া হবে। এদিক সেদিক যারা এই যে ঘোরাফেরা করছেন এবং মাঠের মধ্যে ভিড় জমাচ্ছেন, আপনাদের কাছে এখন আপনাদের সামনে ওই স্যার কথা বলবো আপনাদের সাথে।
আমরা আমাদের পশ্চিম পার্শ্বে ভলান্টিয়ার চাচ্ছি। আমাদের যারা দাঁড়িয়ে রয়েছেন, যাদের তালিকাভুক্ত না হয়েছে, তারা পশ্চিম পাশে চলে আসেন।
আপনার তারেক ভাই এখন আপনাদের সাথে কথা বলবো।
ভাই, খাবারের অনেক আছে, অনেক খাবারের কোনো কমতি নাই। এই যে যারা রাস্তা আটকাইছেন, এই খাবার দিতে পারবো না, পরে বিশৃঙ্খলা হবে। এক সাইডে খাবার পাবে, এক সাইডে পাবে না, পরে পুরোটা একদম গোলায় যাবে। আপনারা এই রাস্তাটা ফাঁকা করে দেন, প্রয়োজন বলে দ্বিতীয় বৈঠকে বসেন।
প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা যারা আছি, আমরা সুশৃঙ্খলভাবে এই তবারক বন্টন করব এবং সহযোগিতা করব। তাই আমার আকুল আবেদন, আপনারা মাঠের মধ্যে যারা ভিড় করছেন, যারা বসতে পারেন নাই, অনুগ্রহপূর্বক তারা একটু বাইরে চলে যান। যারা বসেছে তাদেরকে তবারক বিতরণ করুক। এবং আমরা পশ্চিম রাজৈর, আলমদস্তার, মজুমদারকান্দি, বদলবাসা, আমরা কুটিবাড়ি আমাদের যে লোক ডেকেছিলেন, আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমরা
যারা বসতে না পারেন তারা মাঠের বাইরে চলে যান, কারণ মাঠের ভিতর ভিড় করলে এদেরকে বিতরণ করা কষ্ট হবে। তাই আপনারা দয়া করে যারা বসছেন তারা বাদে সব মাঠের বাইরে চলে যান। আবার এদের যখন এই বিতরণ শেষ হবে, আপনারা আবার সারিবদ্ধভাবে এসে বসে যাবেন। এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন বাদশা মীর পশ্চিম।